দুই কান দিয়ে শোনেন না, এখন এক কান দিয়ে শুনছেন। আমি আপনাকে ভালোটাই বলছি, তাকে যারা হত্যা করেছে, তাকে যারা খুন করেছে, তারা তো পাপী, তারা তো অপরাধী, তাদের জন্যই তো সুপারিশ প্রয়োজন। অথচ আপনি ক্ষমতার দাপটে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দলীয় লাগাম পরিয়ে তাদেরকেও দল থেকে বরখাস্ত করলেন। এদেশের হাজার হাজার আলেম ওলামাকে জেলখানা রেখে পিটালেন। দুনিয়াবি জীবনে যারা বেঁচে ছিল তাদেরকেও চরম মানসিক বিপদে ফেলেছিলেন। কিভাবে? দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পদ্মা সেতু নির্মিত হলো, যেই দিন উদ্বোধন হলো, দাড়ি মুসলিম একজন ইতর অসভ্য বর্বর হিংস্র মানুষকে দিয়ে কোরআন তেলাওয়াত করে নিয়ে বাংলাদেশের হাজারো হাফেজকে অপমান করা হয়েছে। বিশ্বজয়ী হাজার হাজার হাফেজ এই দেশে বসবাস করে। তোমার দলে অসংখ্য হাফেজ ছিল, তাদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করে নিলে অন্তত হাফেজদের সম্মান করা হতো। তুমি করনি। আল্লাহ ছোট ছোট চেক অফ ব্যালেন্স, মুখের এই স্লিপ ঘটিয়ে তোমাকে বুঝিয়ে দিয়েছিলেন, সামনের দিকে তোমার বাড়ার ঠিক হবে না, এখান থেকে ফিরে এসো। কিন্তু এই ভুলগুলিকে তারা ভুল মনে করেনি। সম্মানিত উপস্থিতি, আপনাকে যেই কথা বলছিলাম, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, আহলে হাদিসরা যদি দুনিয়াতে না থাকতো, আরো বহুদিন আগে দুনিয়া থেকে ইসলাম মিটে যেত। মানে অন্যান্য অসংখ্য দল যেটাকে ইসলাম মনে করে, আসলে সেটা ইসলাম নয়। এরকম অসংখ্য বিষয় আছে যেগুলো আমরা মূল্যায়ন করতে চাই না। সম্মানিত উপস্থিতি, চলুন আপনাকে দেখায়। আমরা নাম শুনেছি একজন খলিফার, খলিফা হারুন রশিদ রাহিমাহুল্লাহ। তিনি জন্মগ্রহণ করেছেন 149 হিজরিতে, তিনি ইন্তেকাল করেছেন 193 হিজরিতে। তিনি বলছেন, তালাবতু আরবাআতান ফাওয়াজাদতুহা ফি আরবাআতিন, আমি চারটি জিনিস খুঁজেছি, চারটি দলের মধ্যে চারটি জিনিস পেয়েছি। তিনি বলছেন, তালাবতুল কুফরা ফাওয়াজাদতুহু ফিল জাহমিয়াতে, আমি কুফরি খুঁজেছি, অস্বীকৃতি খুঁজেছি, এটা পেয়েছি জাহমিয়া নামক সম্প্রদায়ের ভিতরে। ওয়াতালাবতুল কালামা ওয়াশ-শাগাবা, আমি ঝগড়া এবং কূটতর্ক খুঁজেছি, ফাওয়াজাদতুহু ফিল মুতাজিলাতে, আমি এটা পেয়েছি মুতাজিলাদের ভিতরে। এরপর তিনি বলছেন, ওয়া তালাবতুল কিজবা, আমি মিথ্যা খুঁজেছি, ফাওয়াজাদতু ইনদার রাফেজাতা, আমি মিথ্যা পেয়েছি রাফেজিদের ভিতরে। এরপরে তিনি বলছেন, তালাবতুল হাক্কা ফাওয়াজাদতুহু মা আসহাবিল হাদিসে, আমি হক খুঁজেছি, ন্যায় নীতি খুঁজেছি, হক খুঁজেছি, এটা পেয়েছি যাদের মধ্যে, তারাই হলেন আহলুল হাদিস।
এটা আমাদের বক্তব্য নয়, বক্তব্য হলো খলিফা হারুন রশিদ রাহেমাহুল্লাহর কথা। ইমাম ইবনু কাসির রাহেমাহুল্লাহ সূরা বানী ইসরাইল 71 আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেকটা দলের নেতাদের, প্রত্যেকটা দলের কর্মীদের, প্রত্যেকটা দলের অনুসারীদেরকে তার নেতার নাম ধরে ডাকা হবে। যারা আওয়ামী লীগ করেন তাদের নেতা হবেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যারা বিএনপি করেন তাদের নেতা জিয়াউর রহমান, যারা জাতীয় করেন তাদের নেতা এরশাদ, যারা জামাত করেন তাদের একজন নেতা আছেন। আল্লাহর নবীর উপরে যে কালাম অবতীর্ণ করা হয়েছে সূরা বানী ইসরাইল 71 আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এ কথা, হাজা আকবর শরফিন লিআসহাবিল হাদিসে লিইন্না ইমামাহুমুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে মর্যাদার বিষয়, সবচাইতে উন্নত একটা বিষয়, সবচাইতে সৌভাগ্যের একটা বিষয়, কিয়ামতের দিন যারা আহলে হাদিস হবেন তাদের নেতা হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবেচনা আপনার, আপনি কাকে অনুসরণ করবেন? এদেশের মাটিতে ইসলামী অসংখ্য দল আছে, সেই দলের আলেম ওলামারা তার দলের দিকে আপনাদের ডাকে। এদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আহলে হাদিসরা এদেশের জনগণকে ডাকে, আসুন পবিত্র কোরআন।